গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখো আজকে আমাদের এখানে তোমার হরিনাম কীর্তন বসেছে। এই যে এটা বাবার মন্দির, এখানে 24 প্রহর হবে আর কি, দিন রাত তোমার 3 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন চলবে। এটা মিস্টার গোস্বামী গিয়ে অল্প ভিডিও করে এনেছিল সকালবেলা এটা। এখানে তোমার এখন সবাই মিলে জল টল আনতে যাওয়া হবে। আমি সেইভাবে তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি, কটা দিনই সেইভাবে ভিডিও করা হয়নি আর কি। তো চলো, সবই হচ্ছে, খাওয়া দাওয়া সবই করছি, কাজকর্ম সবই করছি, কিন্তু মানে ভিডিওটা ঠিকঠাকভাবে শেয়ার করা হচ্ছে না। প্রচণ্ড কাজের চাপ আর প্রচণ্ড গরম, সেই গরম পড়েছে জানো, মানে ঘর থেকে বেরোনোর কোনো উপায় নাই। দেখো মানে ওই আমাদের মন্দিরে, চৈতন্য মহাপ্রভুর মন্দিরে নাম সংকীর্তন বসেছে, তার জন্য গ্রামের প্রত্যেক মেয়ে, আইবুড়ো মেয়ে বলো বা বিবাহিত মহিলা বলো, সবাই মিলে ওই দেখো নেচে নেচে ঘট আনতে যাচ্ছে। খুব এই পুজোটা আমাদের এখানে খুব আনন্দ হয় জানো, দারুণ হয় পুজোটা। ওই দেখো গ্রামের যত সমস্ত মেয়ে আছে সবাই লাইন দিয়ে দিয়ে, সারি সারি লাইন দিয়ে তোমার জল আনতে যাচ্ছে নদীর থেকে। নদীর থেকে জল এনে ওই তোমার বাবার মাথায়, বাবার মন্দিরে আর কি ঢেলে দেওয়া হবে। আমি যেতে পারিনি, প্রচণ্ড রোদ গরমের জন্যে আমি যাইনি। এই ভিডিও ক্লিপটা মিস্টার গোস্বামী গিয়েছিল, ও করে এনেছে। ওই দেখো নদী তো অল্প জল, বেশি তো জল নেই, তাও ওই যেটুকু আছে আর কি সেখান থেকেই জলটা নেওয়া হয়েছে আর কি। জল নিয়ে এই বাবার মন্দিরে ঢালা হবে। তো প্রচণ্ড রোদ গরমের মধ্যে বালি পুরো দেখো, ওই যে সব বাচ্চা বাচ্চা মেয়েগুলো ওরা ওই নদীর বালিতে থাকতেই পারছে না, এত বালি, এত বালিটা গরম হয়ে গেছে, মানে এরা হাঁটতেই পারছে না বালির মধ্যে দিয়ে আর কি। তো চলো, একটু দেরি হয়ে গিয়েছিল, মানে পাঁচজনকে নিয়ে কাজ তো বুঝতেই পারছো, একটু তো দেরি হবেই। ওই দেখো জল নেওয়া হয়ে গেছে, জল নেওয়ার পরে সবাই আসছে আর কি মন্দিরের পথে। তো চলো ওরা মন্দিরে এসে জলটা ঢালুক, তারপর আসছি তোমাদের সামনে।
ওই দেখো সবাই জল নিয়ে তোমার চলে এলো, দিয়ে নিয়ে এসে মন্দির পরিক্রমা করে তারপর ওই জলটা ঢেলে দেওয়া হবে। দেখো খুব সুন্দর আনন্দ হয় জানো। আমি তো এই বছর যেতে পারিনি, মানে আমার চলবে না, তোমরা তো জানোই যে বাবা মারা গেছে বলে আমি এক বছর পালন করছি আর কি। আমাদের এখানে এটা সবাই করে থাকে, তো আমি ওই জন্যই যাইনি। আর আমার মেয়ে ছিল, মেয়ে চলবে না বলে মেয়ে গেল না, নাহলে মেয়েও যেত, মেয়েও গেছেও, যখন আইবুড়ো ছিল তখন মেয়ে গেছে। আর এবারেও চললো না বলেও যেতে পারলো না। ও যদি যেত তাহলে তোমরা ওকে দেখতে পেতে। ও বাবার মন্দিরে গিয়েছিল, সেটা আর কি ক্যাপচার করা হয়নি। আমার ছেলে মেয়ে দুজনেই গিয়েছিল। আর এই রেকর্ডটা তোমার এই যে ভিডিও ফুটেজটা, এটা মিস্টার গোস্বামী নিয়েছে।
তো চলো, মাঝে মধ্যে এরকম আনন্দে থাকা খুব ভালো লাগে। গ্রামে থাকি তো আমরা, এই উৎসব আনন্দগুলো আমরা খুব ভালোভাবেই উপভোগ করতে পারি, আর নিজেরাও খুব আনন্দে কাটায় আর কি, খুব খোশ মেজাজে, খুব ভালোও লাগে। আর এই যে দেখো, এখনও তোমরা মাইকে হয়তো শুনতে পাবে হরিনাম সংকীর্তন চলছে, 3 দিন মানে এরকম চলবে তোমার এই হরিনাম। চলো রাখি এখন, পরে আসছি। দেখো এই যে সারা দিনের পরে এই রাত্রেবেলায় একবার বাবার মন্দিরে যাবার সুযোগ পেলাম। সারাদিন রান্না বান্না কাজকর্মর মধ্যে আর কি যেতে পারিনি। এই যে আমরা বেরিয়েছি সবাই মিলে, দেখো। আর এই যে ব্যানার্জিদা, উনি আমার মেয়ের বিয়ে দিয়েছিলেন, ছেলের পৈতে দিয়েছিলেন। আর এই যে আমাদের মিঠুন ভাই, হ্যাঁ সবাই আছে, আমিও আছি, আমার মেয়েও আছে, সবাই মিলে। ওই দেখো আমি আর আমার মেয়ে যাচ্ছি দুজনে, হ্যাঁ ইয়ে যাচ্ছি ছবি তুলবো বলে, ওইখানে লাইট জ্বলছে, তার জন্য ছবি তোলার জন্যে মা আর মেয়ে একটু পোজ দিয়ে নিলাম। হ্যাঁ এই দেখো যাচ্ছি বাবার মন্দির আর কি। তো ওইখানে যেয়ে তো আর তোমার ভিডিও সেইভাবে ইয়ে করা যায়নি, কারণ প্রচণ্ড হরিনাম সংকীর্তন হচ্ছিল, ওইখানে আরতি হচ্ছে দেখো। পরে আমি ভয়েস দিচ্ছি। এই যে সবাই দাঁড়িয়ে আছে, রাত্রেবেলা, এটা রাত হয়ে গেছে, এখন প্রায় 9টা বাজে। হ্যাঁ এই সময়তেই তোমার এই যে ভিডিওটা করা হয়েছে। চলো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো গুড নাইট। যতটুকু পারলাম ততটুকু তোমাদের সামনে শেয়ার করলাম। ছোট্ট ছোট্ট উৎসব আনন্দের মধ্যে দিয়ে আমরা এইভাবেই গ্রামের মানুষরা কাটায় আর কি। খুব ভালো লাগে আমাদের এভাবে সবাই মিলে একত্রিত হয়ে উৎসব অনুষ্ঠান পালন করা। এই যে এইখানে দেখতে পাচ্ছ চৈতন্য মহাপ্রভুর মূর্তি, গৌরাঙ্গ নিতাই গৌর। হ্যাঁ চলো ভিডিওটি এই পর্যন্তই। চলো টাটা, গুড নাইট।